আসসালামু আলাইকুম। একটা বক্তব্য একটু আমাকে বিস্মিত করেছে এই কারণে যে রাত পোহালে সকালবেলায় তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হবে এবং সেই বৈঠকের দিকে কিন্তু অনেকেই তাকিয়ে আছে, শুধু বিএনপি নেতাকর্মী না, আমি বলবো যে কূটনৈতিক মহল, রাজনৈতিক মহল, সাধারণ মানুষ সবাই তাকিয়ে আছে এবং প্রত্যেকেরই একটা আকুতি বা মিনতি যে এই বৈঠক যাতে সফল হয়। কেন সফল হয়? কারণ হচ্ছে বিএনপি অনেক বড় একটি রাজনৈতিক দল। বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হওয়ার পর বিএনপি একমাত্র একক বৃহত্তম রাজনৈতিক দল। সুতরাং এই বৃহত্তম রাজনৈতিক দলের সঙ্গে মানে টক্কর দিয়ে চলা আসলে ঠিক হবে না বা উচিত না। শেখ হাসিনা টক্কর দিয়ে চলেছেন, তাতে লাভ হয়নি, বরং খারাপ হয়েছে, ফ্যাসিস্ট পদবি পেয়েছে, পতন হয়েছে চরমভাবে। তো এখন সেই কারণে মানুষের প্রত্যাশা যে বিএনপির সাথে দূরত্ব যদি ইউনূস সরকারের কমে যায়, নির্বাচন এপ্রিল আর ডিসেম্বর এর মাঝামাঝি সময় নির্ধারণ করলেই হয়ে যায়, খুব বড় চাওয়া নেই। বিএনপির কাছে 2, 4, 5 মাস এদিক সেদিক করলে যে বিএনপির একেবারে শেষ হয়ে যাবে, ধরা খাবে তা না। কিন্তু বিএনপি মনে করে যে একটা লম্বা সময় নিয়ে অন্তর্বর্তী সরকার চলতে গেলে অনেক কিছু হোঁচট খাবে, ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ, তৃতীয় পক্ষ, রাজনৈতিক কুচক্রী মহল সুযোগ নিয়ে যেহেতু একটা ইন্টারিম গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টকে উল্টাই দিতে পারে, সেই কারণে দ্রুত একটি নির্বাচিত সরকার করার মধ্য দিয়ে যাতে একটা শাসনতান্ত্রিক ধারাবাহিকতা থাকে, বিদেশিরাও যাতে বোঝে যে একটা ভালো নির্বাচনের মধ্যে দিয়ে একটা সরকার হয়েছে, ফলে নির্বাচিত সরকারের প্রতি সবারই একটি আগ্রহ থাকে। এখন ইউনূস সাহেবকে এই কারণে চলে যেতে হবে বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে এরকম যে ইউনূস সাহেবকে অবশ্যই যে কোনো ফরম্যাটেই রাখা সম্ভব। তিনি একটা বলা যায় যে গুরুত্বপূর্ণ সময় গুরুত্বপূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছেন, ফলে বিএনপি ক্ষমতায় আসুক, জামাত ক্ষমতায় আসুক, ডক্টর ইউনূসকে তারা পাশে চাইবেন। এই অবস্থায় কথাগুলি বললাম এই কারণে, বিএনপি নেতা ফজলুর রহমান অত্যন্ত ভালো কথা বলেন, চমৎকার কথা বলেন, তার এখনো স্মৃতিশক্তি অসাধারণ, তিনি খুব গুছায় কথা বলেন, শক্ত কথা বলেন। কিন্তু আজকে একটা কথা যেটা শিরোনাম করেছে প্রথম আলো, ইউনূস সাহেব পথ হারাইয়া কথা বলতে তারেকের কাছে গেছেন, এটা খুব শক্ত হয়ে গেল। অন্তত বৈঠকের আগে এই ধরনের কথা বলা ঠিক না। দেখেন কি বলছেন, ইউনূস সাহেব যখন বাংলাদেশের সমস্ত পথ হারাইয়া ফেলছেন, উনি পথ পাওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেবের কাছে 12 ঘন্টা প্লেন চালাইয়া লন্ডন পর্যন্ত গেছেন, বলছেন আমাকে একটু কথা বলার সুযোগ দেন। একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন মানুষ, এটা আমাদের বলা যায় যে অনেক ক্ষেত্রে এটা বিশাল একটা প্রোটেকশন। সমস্ত বিশ্ব তাকে চেনে, জানে যে ইউনূস সাহেব দায়িত্ব নিয়েছেন, যে না তাকে সহযোগিতা করতে হবে, এবং আন্তর্জাতিক সমস্ত সংস্থাগুলো, দেশ, ইউরোপ, আমেরিকা, তারা কিন্তু সহযোগিতাই করছে। তো এরকম একটা কথা উনি তো কারোর দোয়ায় আসেন, একটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে তিনি এসেছেন। তো এরকমভাবে সব পথ হারাই ফেলছে, বিষয়টা তা না। ওনার একটা নিজস্ব পরিকল্পনা আছে, দৃষ্টিভঙ্গি আছে, বিএনপিরও আছে, তার সঙ্গে দ্বিমত থাকতে পারে, আলাপ আলোচনার মধ্য দিয়ে সেটা সমাধান করতে হবে। এবং ঠিক আলোচনার আগ মুহূর্তে এমন শক্ত কথা বলা মানে উচিত হয়নি বলে আমি বিবেচনা করি। বুধবার সন্ধ্যায় কিশোরগঞ্জের ইটনা উপজেলার বাড়ি বাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে এক অনুষ্ঠানে তিনি এই কথা বলছেন। তিনি বলছেন, তারেক রহমানের সঙ্গে সেই বৈঠকটা হবে শুক্রবার। আশা করব ইউনূস সাহেব সৎভাবে, সত্যভাবে কথা বলবেন। ইউনূস সাহেব, আপনি আমার চেয়ে 9 বছরের বড়, আপনি আমার মুরব্বী, আপনি নোবেল পুরস্কারপ্রাপ্ত। আমি আশা করব তারেক রহমানের সঙ্গে আলোচনার মধ্য দিয়ে এই দেশকে আপনারা রক্ষা করবেন। আর আন্দোলন করতে চাই না, এখন বাংলাদেশের মানুষ একটা ভোট দিতে চায়। তো এগুলি ঠিক আছে, কিন্তু সব পথ হারাইয়া এইভাবে কথা বলাটা আমার মনে হয় না যে এই সময় এটা খুব ভালো হলো। এটা দৃষ্টিকটু হিসেবেই অনেকে সমালোচনা করতে পারেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।